Hello and welcome to my channel. তো আজকে আমরা ডাব্লিউবি টেট দু হাজার পঁচিশকে টার্গেট করে ক্লাস সিক্সের বিজ্ঞান বইকে আমরা শেষ করছিলাম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো প্রথম পার্টটি আমরা দিয়েছি পঞ্চাশটি কোশ্চেনের, তো এরপরে পঞ্চাশের পর থেকে আমরা টোটাল আজকে একশো অবধি কমপ্লিট করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ফিফটি ওয়ান, যেগুলি একবার ঘটলে আর উল্টো দিকে ফিরে যায় না তাকে কি বলে? তো যেগুলি বা যে ঘটনাগুলি একবার ঘটলে আর উল্টো দিকে ফিরে যায় না তাকে বলা হয় একমুখী ঘটনা। নেক্সট নাম্বার ফিফটি টু, যে পদার্থকে তার আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাকে কি বলে? যে পদার্থকে তার আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাকে বলা হয় উভমুখী। নেক্সট নাম্বার ফিফটি থ্রি, যে ঘটনা কোনো সময় বা নিয়মে ঘটে না তাকে কি বলে? যে যে ঘটনা কোনো সময় বা নিয়মে ঘটে না তাকে বলা হয় পর্যাবৃত্ত। নেক্সট, যে ঘটনা প্রকৃতি বা মানুষের ক্ষতি করে না তাকে কি বলে? তো যে ঘটনা প্রকৃতি বা মানুষের ক্ষতি করে না তাকে বলা হয় অভিপ্রেত। নেক্সট নাম্বার ফিফটি ফাইভ, কখনো কখনো বনে আগুন লেগে যায় একে কি বলে? তো বনে আগুন লাগার ঘটনা আমরা সবাই জানি যে দাবানল বলা হয়। নেক্সট নাম্বার ফিফটি সিক্স, দাবানল কী ধরনের ঘটনা? তো দাবানল একটি প্রাকৃতিক ঘটনা। নেক্সট নাম্বার ফিফটি সেভেন, বনের পশুদের মৃত্যু কী ধরনের ঘটনা? তো বনের পশুদের মৃত্যুও কিন্তু একটি প্রাকৃতিক ঘটনা। নেক্সট নাম্বার ফিফটি এইট, যে ঘটনা তাড়াতাড়ি ঘটে তাকে কি বলে? যে ঘটনা তাড়াতাড়ি ঘটে তাকে তো আমরা দ্রুত বলে থাকি। নেক্সট নাম্বার ফিফটি নাইন, যে ঘটনা ধীরে ধীরে ঘটে তাকে কি বলে? তো যে ঘটনা ধীরে ধীরে ঘটে তাকে মন্থর বলা হয়। নেক্সট নাম্বার সিক্সটি, কীটনাশক ছড়িয়ে পোকামাকড় মারা যায়, এটি কি ধরনের ঘটনা? তো কীটনাশক ছড়িয়ে পোকামাকড় মারার ঘটনাটি একটি মনুষ্য সৃষ্ট ঘটনা। নেক্সট নাম্বার সিক্সটি ওয়ান, বাঁধের জমা জল ছেড়ে দেওয়া হয়, এটি কি ধরনের ঘটনা? তো বাঁধের জমা জল ছেড়ে দেওয়া কিন্তু মানুষেরই কাজ, তো সেই জন্য এটি একটি মনুষ্য সৃষ্ট ঘটনা। নেক্সট নাম্বার সিক্সটি টু, হঠাৎ অতিরিক্ত বৃষ্টি হয়, এটি কি ধরনের ঘটনা? তো হঠাৎ অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে প্রাকৃতিক ঘটনা। নেক্সট নাম্বার সিক্সটি থ্রি, ভূমিকম্প কী ধরনের ঘটনা? তো ভূমিকম্প হচ্ছে প্রাকৃতিক ঘটনা। নেক্সট নাম্বার সিক্সটি ফোর, ব্যাঙ বা পাখি ফসলের পক্ষে ক্ষতিকারক পোকামাকড় খেয়ে নেয়, এটি কী ধরনের ঘটনা? তো এটিও একটি প্রাকৃতিক ঘটনা। নেক্সট নাম্বার সিক্সটি ফাইভ, বীজ থেকে চারা গাছ তৈরি হওয়ার ঘটনাকে কি বলে? তো বীজ থেকে চারা গাছ তৈরি হওয়ার ঘটনাকে বলা হয় বীজতলা। নেক্সট নাম্বার সিক্সটি সিক্স, ভৌত পরিবর্তনের উদাহরণ দিন। তো ভৌত পরিবর্তনের একটি উদাহরণ হচ্ছে জল ফুটে বাষ্পে পরিণত হওয়া এবং লোহা থেকে চুম্বক তৈরি হওয়া। নেক্সট নাম্বার সিক্সটি সেভেন, জল থেকে বরফ হলে কী ধরনের পরিবর্তন ঘটে? তো জল থেকে বরফ হলে জলীয় অবস্থার কোনো পরিবর্তন হয় না।
নেক্সট নাম্বার সিক্সটি এইট, আবার জল ফিরে পাওয়া যায় যদি জলীয় বাষ্প ঠান্ডা করা হয়, এটি কী ধরনের পরিবর্তন? তো জল ফিরে পাওয়া যায় যদি জলীয় বাষ্প ঠান্ডা করা হয়, এটি একটি ভৌত পরিবর্তনের মধ্যে পড়বে। নেক্সট নাম্বার সিক্সটি নাইন, ভৌত পরিবর্তন কী ধরনের প্রক্রিয়া? তো ভৌত পরিবর্তন একটি উভমুখী প্রক্রিয়া। নেক্সট নাম্বার সেভেন্টি, রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দিন। তো রাসায়নিক পরিবর্তনের উদাহরণ হচ্ছে জলে চাল ফুটিয়ে ভাত রান্না করা, গাছের পাতার রং বদলে যাওয়া, কাচের তৈরি জিনিস ভেঙে টুকরো হয়ে যাওয়া, গম থেকে আটা তৈরি, এগুলি। নেক্সট নাম্বার সেভেন্টি ওয়ান, রাসায়নিক পরিবর্তন সাধারণত কী ধরনের প্রক্রিয়া? তো রাসায়নিক পরিবর্তন সাধারণত একমুখী প্রক্রিয়া। নেক্সট নাম্বার সেভেন্টি টু, রাসায়নিক পরিবর্তনে কি ঘটে? তো রাসায়নিক পরিবর্তনে পদার্থের রং পাল্টে যায়। নেক্সট নাম্বার সেভেন্টি থ্রি, পুড়ে যাওয়া কী ধরনের পরিবর্তন? তো পুড়ে যাওয়া রাসায়নিক পরিবর্তন, যেখানে তাপ উৎপন্ন হয়। নেক্সট নাম্বার সেভেন্টি ফোর, আমাদের দেহে রাসায়নিক পরিবর্তন কিভাবে ঘটে? তো আমাদের দেহে অক্সিজেনের সহায়তায় রাসায়নিক পরিবর্তন ঘটে। নেক্সট নাম্বার সেভেন্টি ফাইভ, এক মগ জলে গাঢ় সালফিউরিক অ্যাসিড মেশালে কি হবে? তো এক মগ জলে একটু গাঢ় সালফিউরিক অ্যাসিড যদি মেশাই তাহলে অ্যাসিডের দ্রবণ তৈরি হবে এবং তাপ উৎপন্ন হবে। নেক্সট নাম্বার সেভেন্টি সিক্স, গাছের সবুজ অংশে খাবার তৈরির জন্য কোন শক্তির প্রয়োজন? তো গাছের সবুজ অংশে খাবার তৈরির জন্য যে শক্তির প্রয়োজন তা হচ্ছে আলোক শক্তি। নেক্সট নাম্বার সেভেন্টি সেভেন, গাছের আলোক শক্তি কোথা থেকে পাওয়া যায়? তো গাছের আলোক শক্তি পাওয়া যায় সূর্য থেকে। নেক্সট নাম্বার সেভেন্টি এইট, গাছের তৈরি খাবারে সৌরশক্তি কিভাবে পরিণত হয়? তো গাছের তৈরি খাবারে সৌরশক্তি পরিণত হয়, সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে গ্লুকোজ রূপে আবদ্ধ থাকে। সেভেন্টি নাইন, গাছের খাবার তৈরি কী ধরনের পরিবর্তন? তো গাছের খাবার তৈরি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। নেক্সট নাম্বার এইটটি, জলে যেসব মৌল থাকে তা কি তা কি কি? তো জলে যেসব মৌল থাকে সেটি হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেন। হাইড্রোজেন ও অক্সিজেন দিয়েই কিন্তু জল তৈরি হয়। নেক্সট নাম্বার এইটটি ওয়ান, আচার ভালো রাখতে কোন পদার্থ ব্যবহার ব্যবহৃত করা হয়? তো আচার ভালো রাখতে আমরা ব্যবহার করি vinegar. Next number eighty two, জলে জীবাণু মারার জন্য কোন পদার্থ ব্যবহৃত হয়? তো জলে জীবাণু মারার জন্য ক্লোরিন, হ্যালোজেন ট্যাবলেট এগুলি ব্যবহার করা হয়। নেক্সট নাম্বার এইটি থ্রি, কোন গাছের পাতা রাসায়নিক পদার্থ মাটিতে মিশিয়ে গাছের চারপাশে ঘাস জন্মাতে দেয় না? তো যে গাছের পাতা রাসায়নিক পদার্থ মাটিতে মিশিয়ে গাছের চারপাশে ঘাস জন্মাতে দেয় না সেগুলি হচ্ছে পাইন এবং ইউক্যালিপটাস। নেক্সট নাম্বার এইটটি ফোর, মোমবাতি জ্বালালে মোম পুড়ে যাওয়ার ঘট কী ধরনের পরিবর্তন? তো মোমবাতি জ্বালালে মোম পুড়ে মোম পুড়ে যাওয়া একটি রাসায়নিক পরিবর্তন। নেক্সট নাম্বার এইটটি ফাইভ, মোমবাতি জ্বালালে মোম গলে যাওয়ার পরিবর্তন কী ধরনের? তো মোমবাতি জ্বালালে মোম গলে যাওয়া একটি কী ধরনের পরিবর্তন? তো এটি একটি ভৌত পরিবর্তন। নেক্সট নাম্বার এইটটি সিক্স, আমাদের দেহে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, খাদ্য হজম, দাঁতে ছোপ পড়া, চোখে চানি ছানি পড়া, মলমূত্রের স্বাভাবিক রং রং পরিবর্তন কী ধরনের পরিবর্তনের প্রভাবে হয়? তো এগুলি রাসায়নিক পরিবর্তনের ফলে হয়। নেক্সট নাম্বার এইটটি সেভেন, পদার্থ কী? যা ইন্দ্রিয়গ্রাহ্য, যা কিছুটা স্থান দখল করে থাকে এবং যার ভর ও ওজন আছে তাকেই আমরা পদার্থ বলে থাকি। নেক্সট নাম্বার এইটটি এইট, বস্তু ও পদার্থের মধ্যে মূল পার্থক্য কী? তো বস্তু নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি বিশিষ্ট, কিন্তু পদার্থের কোনো নির্দিষ্ট আকার বা আকৃতি থাকে না। বস্তু গঠিত হয় কিছু পরিমাণ পদার্থ দিয়ে। নেক্সট নাম্বার এইটটি নাইন, কতগুলি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের কথা উল্লেখ করো যা পদার্থ নয়। তো কতগুলি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় যা পদার্থ নয় সেগুলি হচ্ছে বিভিন্ন ধরনের শক্তি, যেমন তাপ শক্তি, আলোক শক্তি ও শব্দ শক্তি। নেক্সট নাম্বার নাইনটি, বস্তু কি দিয়ে তৈরি? বস্তু কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি। নেক্সট নাম্বার নাইনটি ওয়ান, পদার্থকে ভৌত অবস্থার ভিত্তিতে মোট কয় ভাগে ভাগ করা যায়? তো মোট তিন ভাগে ভাগ করা যায়। ভাগগুলি হলো কঠিন, তরল ও গ্যাসীয়। নেক্সট নাম্বার নাইনটি টু, একটি তরল ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী এবং সাধারণ অবস্থায় তরল কি? তো একটি তরল ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী এবং সাধারণ অবস্থায় তরল, এই জাতীয় একটি ধাতু হচ্ছে পারদ। নেক্সট নাম্বার নাইনটি থ্রি, তাপের সুপরিবাহী এবং সাধারণ অবস্থায় কঠিন কি? তো তাপের সুপরিবাহী এবং সাধারণ সাধারণ অবস্থায় কঠিন হচ্ছে হীরক বা হীরা। নেক্সট নাম্বার নাইনটি ফোর, গহনা বানাতে ব্যবহার করা হয় কি? তো গহনা বানাতে ব্যবহার করা হয় সোনা। নেক্সট নাম্বার নাইনটি ফাইভ, দেহের মধ্যে প্রবেশ করলে জটিল চর্মরোগ হয় কি? তো দেহের মধ্যে প্রবেশ করলে জটিল চর্মরোগ হয় হচ্ছে আর্সেনিক দিয়ে। নেক্সট নাম্বার নাইনটি সিক্স, দুই বা ততোধিক মৌলিক পদার্থের সমন্বয়ে তৈরি এবং উপাদান মৌলগুলির ধর্ম থাকে না এবং নির্দিষ্ট গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক আছে কি? তো সেরকম পদার্থকে আমরা বলি যৌগিক পদার্থ। নেক্সট নাম্বার নাইনটি সেভেন, চকের গুঁড়ো ও জলের মিশ্রণকে কোন পদ্ধতিতে আলাদা করা যাবে? তো চকের গুঁড়ো ও জলের মিশ্রণকে পরিস্রাবণ পদ্ধতিতে আলাদা করা যায়। নেক্সট নাম্বার নাইনটি এইট, পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজের উপরে ও নিচের পাত্রে কি কি পাওয়া যায়? তো পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজের উপরে ও নিচে কী কী পাওয়া যায় দেখি। পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজের উপরে পড়ে থাকা কঠিন পদার্থকে অবশেষ এবং নিচের পাত্রে জমা হওয়া তরলকে পরিশ্রুত বলা হয়। নেক্সট নাম্বার নাইনটি নাইন, কোনো দ্রবণ থেকে কঠিন পদার্থকে কোন পদ্ধতির মাধ্যমে আলাদা করা হয়? তো কোনো দ্রবণ থেকে কঠিন পদার্থকে আমরা সাধারণত কেলাসন দ্বারা আলাদা করা হয়। নেক্সট নাম্বার হান্ড্রেড, একটি তরলে একটি তরলে তরলের দ্রবণ উল্লেখ করো যেখানে একটি তরল দ্রবীভূত হয়েছে। তো ইথাইল অ্যালকোহল জলে দ্রবীভূত হয়ে জলীয় দ্রবণ উৎপন্ন করে। তো এই ছিল আমাদের হান্ড্রেড নাম্বার কোয়েশ্চেন। তো এই সিরিজটি কন্টিনিউ থাকবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।